আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি খুব সুন্দর একটি রিসোর্টের সামনে। এটা হচ্ছে কক্সবাজার। আর এই কক্সবাজারে আপনাদেরকে খুব স্বল্প বাজেটে কোথায় থাকতে পারবেন এরকম একটা রিসোর্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? অনেকদিন পর আপনার এখানে চলে আসলাম। আজকে সরাসরি আমার ভিউয়ার্সদেরকে আপনার রুমগুলো দেখাবো, দেখানোর পরে বাকি কথা হবে। চলেন আপনার রুমগুলো আগে দেখি আমরা। এই যে ডেকোরেশনগুলা, মানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তো আমি আপনাদেরকে একটা একটা করে কয়েকটা রুম দেখাবো, চলুন। একটা কথা বলে রাখি, এই রিসোর্টটা অল্প বাজেটের মধ্যে আমি মনে করি এটা একটা বেস্ট রিসোর্ট হইতে পারে আপনাদের জন্য। কথাগুলো দেখলেই আশা করি বুঝতে পারতেছেন। দিয়ে দিন। ওয়াও, এখানে দুইটা বেড দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি চারজনের একটা সেট আপ আছে, কিন্তু আপনারা চাইলে এখানে ফ্যামিলি সহ নিয়ে আসলে 4-5 জনও থাকতে পারবেন, সমস্যা নাই। তারপরে হচ্ছে এখানে এই সাইডটাতে আছে একটা আলমিরা, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে খুব সুন্দরভাবে কাপড় চোপড় সব কিছু খুব সেফলি রাখতে পারবেন। সাথে এইদিকে একটা ছোট্ট ব্যালকনি আছে। তো আর ওয়াশরুমটা সবচেয়ে মেন বিষয়, কারণ অনেকে ওয়াশরুমগুলো এত বাজে থাকে বা এত মানে ই থাকে। তো এই ওয়াশরুমগুলো আমি একটু দেখাইতে চাচ্ছি, একটু দেখ। আপনার গোসল করার জন্য একবারে ঝর্ণা সহ সব কিছু এখানে সেট আপ দেওয়া আছে। আদনান ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। আদনান ভাই একটু এদিকে আসেন। এই হচ্ছে আমাদের আদনান ভাই। আচ্ছা, এই যে রুমটা দেখছি, এই সবগুলো রুম কি সেম হবে?
Same same same.
এটা কি বাস্তব সত্যি?
জি সত্যি।
তাহলে আমরা আরেকটা রুম দেখান তাহলে, যে আমি দেখি। আচ্ছা, সমস্যা নেই, এটা দেখান, যেরকম আছে এরকমই দেখান, হ্যাঁ সমস্যা নেই।
এইদিকে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, উপরে লাইটিং, ডেকোরেশন সবকিছু খুব সুন্দর দেওয়া আছে। সো এদিকে আমি পর্দাটা একটু লাগাইয়া দেই, তারপর দেখা যাচ্ছে। এই পাশটা ভিতরে নিয়ে আসো।
টিভি আছে। দেন হচ্ছে এখানে পাঁচজনের ইজিলিভাবে পাঁচজন থাকতে পারবেন, তবে চারজন বেস্ট। আর এই জায়গা হচ্ছে এখন ক্লিন করতেছে, এটা ব্যাপার না। আর এই রুমটাও সেম ওইটার মতো। আমি এই রুমটা কেন দেখাইলাম, কারণ ভাই বলছে যে সবগুলো রুম নাকি একই রকম। যদি সবগুলো রুম একই রকম, অনেকে ভাবতে পারেন যে এই রুমটা বেস্ট, এই রুমটা হয়তো বা দেখাইছি, এই জন্য আরেকটা রুমে নিয়ে আসলাম। তো ভাই এখন আমি একটা বিষয় একটু কথা বলতে চাই আপনার সাথে। এই রুমের প্রাইজিংটা কেমন, মানে রেটটা কেমন?
আসলে রেটটা হলো আপনার সিজন ওয়াইজ আমাদের রেটটা ওঠানামা করে পুরা কক্সেরই ওইরকম।
হ্যাঁ,
তবে আমার রেটটা হলো বাজেট ফ্রেন্ডলি, যারা স্টুডেন্ট বলেন, ফ্যামিলি, যারা ফ্যামিলি নিয়ে বেড়াইতে আসতে চায়, একদম বাজেট ফ্রেন্ডলি, কম টাকার মধ্যে আমার এখানে স্টে করা যাবে।
ভাইয়ের কথাতে যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে এখন এটা ফিক্সড না, মানে অর্থাৎ এটা আপস অ্যান্ড ডাউন করে, দেখা যাচ্ছে কখনো একটু বেশি থাকে কখনো কম থাকে। তবে এটা একটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট বলতে পারেন। আর এইরকম সুন্দর একটা রিসোর্ট কিন্তু আপনারা অন্যান্য জায়গায় গেলে অনেক হাই রেঞ্জে আপনাদেরকে নিতে হবে। তো সেই জায়গার মধ্যে একদম বাজেটের মধ্যে যে আপনারা এই রুমগুলো পেয়ে যাবেন। তো ভাইয়ের এই জায়গার রুমগুলো যদি বুকিং করতে চান তাহলে ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, সরাসরি আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আদনান ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব স্ক্রিনে। দেন হচ্ছে আপনারা সরাসরি তার সাথে কথা বলে অগ্রিম বুকিং করে আপনারা চলে আসবেন, নিশ্চিন্তে চলে আসতে পারেন। এই জায়গার লোকেশনটা আপনারা কোথায় সেটা হচ্ছে আমি একটু আদনান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই, লোকেশনটা কীভাবে আসবেন?
আমাদের লোকেশনটা হলো, এটা মেইনলি করছে লাইট হাউস, আপনার জিয়া গেস্টিন রোড বলে আর কি, Zia Guest road, light house, hotel well পার্কের সামনে অপোজিটে দারুল বাহার হোটেল।
এটা হচ্ছে আপনারা সুগন্ধা বিচ এবং লাবণী বিচের মাঝামাঝিতে আসলে আপনারা জিয়া গেস্টিনের যে গল্লিটা দেখবেন, জিয়া গেস্টিন, ওই গল্লিতে ঢোকার পরে ওয়েল পার্কের ঠিক অপোজিটে, তাই না ভাই?
জি জি জি।
ওয়েল পার্কের ঠিক অপোজিটে দারুল বাহার রিসোর্ট। সো আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ। আর যারা এই ভিডিও দেখে আসবেন কিংবা হচ্ছে যেভাবে আসুন না কেন, ইনশাল্লাহ আমি চাইবো যে তাদেরকে
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে আসলে, আনাস ভাইয়ের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট।
যত কমে। আচ্ছা, আরেকটা বিষয়, এটা হচ্ছে সাধারণত আমরা জানি ফ্রাইডে এবং শনিবার যে দিনগুলো, স্যাটারডে, শুক্রবার শনিবার রেটটা একটু বেশি থাকে, কিন্তু আপনারা যদি সপ্তাহের মাঝখানে আসেন মানে একেবারে ধামাকা অফারে রুমগুলো দিতে পারবেন তো না?
জি, একটু হালকা হাই থাকে। জি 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 জি।
ইনশাল্লাহ যদি সপ্তাহের মাঝামাঝিতে আসেন ধামাকা অফারে এই রুমগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।